হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম পাউরুটি দিয়েও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখুন দেখুন কতটা সফট হয়েছে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন।
একটা আপনাদেরকে করার জন্য দেখুন আমি এখানে এই স্লাইস পাউরুটিগুলো নিয়ে নিয়েছি।
এটা এরপর আমি এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কেশর, এগুলো আমি তৈরি করে রেখেছিলাম, এরপর এগুলো দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক ধরনের দুধ পুলি খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে দুধ পুলি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, পাউরুটির দুধ পুলি করার জন্য দেখুন আমি এখানে এই স্লাইস পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। এরপর এগুলো আমি মিক্সার মেশিনের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি পাউরুটিগুলো কিন্তু একদম গুঁড়ো করে নিয়ে এসেছি। এরপর এটাকে আমি অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। আমি দুধটা কিন্তু আগে থাকতে জাল করে রেখেছি, এটা খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা শক্ত ডো মেখে নিয়েছি। এরপর এখানে আমি দেবো জাস্ট অল্প পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আমি আরেকটু মেখে নেব। দেখুন অল্প মেখে নিলাম। এরপর এটা আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, দুধ পুলির ভেতরে আমি মানে পুরটা তৈরি করার জন্য দেখুন এখানে আমি দিয়ে দেবো এক বাটি পরিমাণে দুধ। এখানে আমি এক বাটি পরিমাণে দিয়ে দিলাম দুধ। এরপর এখানে আমি দেবো বেশ কিছুটা পরিমাণে আমুল গুঁড়ো, মানে গুঁড়ো দুধ। এরপর এটা দিয়ে অনবরত কিন্তু নাড়াতে থাকবো। দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু নেড়ে নেড়ে বেশ কিছুটা ঘন ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি দেবো বেশ কিছুটা পরিমাণে চিনি। এরপর এটা আবার নেড়ে নেড়ে একটা মানে একদম একটা চাচি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম পর্যায়ে এরপর নামিয়ে নেবো। দেখুন এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন, এরপর আমি এটা কড়া থেকে নামিয়ে নেবো। বন্ধুরা, আমি যে কড়াটাতে পুরটা রেডি করলাম সেই কড়াটাতে এরপর আমি হাফ লিটার পরিমাণে দিয়ে দেবো গরুর দুধ।
এটা আমি মালাই তৈরি করে নেব। এরপর এখানে আমি দেব বেশ কিছুটা পরিমাণে কেশর। দেখুন, এরপর আমি এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কেশর। বন্ধুরা, এরপর আমি এখানে দেব অল্প পরিমাণে আমুলের গুঁড়ো। এরপর এটা কিন্তু অনবরত নাড়াতে থাকবো। এদিকে মালাইটা তৈরি হোক, ততক্ষণে আমি পুলি পিঠেগুলো রেডি করে নিই। বন্ধুরা, এরপর আমি পুলি পিঠের জন্য পুলি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন, এটা আমি একটু মেখে নেব। এরপর এখান থেকে দেখুন আমি একটা একটা এরকম সাইজের লিচি করে নেব। এটাকে আরেকটু খুব ভালো করে মেখে নিলাম। দেখুন, এরপর হাতের সাহায্যে গোল করে নেব। এরপর মিডিল থেকে একটা ছোট্ট বাটি তৈরি করে নেব। দেখুন, আমি একটা বাটি তৈরি করে নিয়েছি। এরপর আগে থেকে তৈরি করে রাখা এই পুরটা এখানে দিয়ে দেবো। এরপর মুখটা খুব ভালো করে মুড়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। একইভাবে বন্ধুরা আমি সবগুলোই তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমার অর্ধেক হয়ে গেছে একদম ফুটে ফুটে। এরপর দেখুন, এটা একটা মানে একটা কালার চলে এসছে। কালার চলে আসার একটাই কারণ, একটা হচ্ছে আপনার আমি কেশর দিয়েছিলাম এই জন্য, আরেকটা হচ্ছে দুধটাকে যত ফোটাবেন তত কালারটা কিন্তু চেঞ্জ হবে। কেশর দিলে কিন্তু বেশ ভালো একটা কালার হয়। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর চিনি দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপর এখানে আমি দেবো, দেখুন আমি এলাচ থেকে মানে এলাচের দানাগুলো বের করে এটা একটু জাস্ট থেতো করে নিয়েছি। এরপর এটা দিয়ে দেবো। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা এই যে পুলিগুলো আমি তৈরি করে রেখেছিলাম, এরপর এগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এরপর আমি এটা মিনিট পাঁচেকের জন্য রান্না করে নেব। তাহলে বন্ধুরা ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেটা কিন্তু আমার কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম পাউরুটি দিয়েও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়। তা বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন দেখুন কতটা সফট হয়েছে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। দেখুন ভেতরে পুরটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তাহলে বন্ধুরা এটা ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদেরকে টেস্ট করে জানানো হবে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার পাউরুটি দিয়ে কিন্তু এই পাউরুটির দুধ পুলি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আজ কিন্তু দুষ্টু আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে। গরম আছে দুধ। আচ্ছা ঠিক আছে, আমি খাই দিচ্ছি। খা ভালো করে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি আপনারাও কিন্তু এভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।